দুই হাজার পঁচিশ সালের বই ইংলিশ পঞ্চম শ্রেণী unit five lesson five থেকে সিক্স। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা বিশ এবং পৃষ্ঠা একুশ। তো সর্বপ্রথম আমরা সমাধান করব পৃষ্ঠা বিশ। তো প্রথম বিশ পৃষ্ঠায় কি আছে? এখানে আছে day days in a calendar, মানে বর্ষপঞ্জির দিনগুলো। Unit five lesson five থেকে সিক্স। এখানে এফ নাম্বারে বলা আছে লুক, রিড অ্যান্ড সে, দেখো, পড়ো এবং বলো। Complete the sentence from the calendar, বর্ষপঞ্জি থেকে তথ্য নিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করো। জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই যে এখানে আছে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো এইখানে এগুলোই লেখা আছে। তারপরে এখানে আছে, মানে এখান থেকে তথ্যগুলো নিয়ে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব, ঠিক আছে? তাহলে আমরা শূন্যস্থানগুলোর অ্যান্সার এখন সরাসরি উত্তর থেকেই দেখব। The calendar, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এই যে the calendar, এখান থেকে আমি আসলে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যান্সার হবে January. The calendar show the month of January. The first day of the year দুই হাজার two thousand twenty five is a weekends. এ মানে যেগুলো দাগ দেয় এগুলো হবে অ্যান্সার ভিতরে। তারপরে আছে the first the first Thursday of the month is the twenty, মানে সেকেন্ড অফ জানুয়ারি। তারপরে আছে there are five Wednesday, Thursday and Friday in the month. এটা হবে এই যে ইন the month, এই ফ্রাইডে হবে অ্যান্সার। হ্যাঁ, but there are of Saturday, Sunday, Monday and Tuesday is in his month. তো এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমরা এই শূন্যস্থান শূন্যস্থানটি কমপ্লিট করলাম। এটির পরে এখন আমরা চলে যাব জি নাম্বারে। জি নাম্বারে আছে pair work, look and at the calendar. এর মানে হচ্ছে যুগল কাজ, বর্ষপঞ্জির দিকে তাকাও। Ask and answer the questions, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। এখানে এক থেকে পাঁচটি প্রশ্ন আছে জি নাম্বারে। তো এক থেকে পাঁচটি প্রশ্ন আমরা পড়বো এবং অ্যান্সার দেব। তো আমরা সরাসরি এই প্রশ্নগুলো পড়ব। তো চলো প্রশ্নগুলো আমরা পড়ি।
এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো ছিল জি নাম্বারের। তো প্রথমে ছিল What day is the tenth of January? দশই জানুয়ারি কি কী বার? The tenth of January is Friday. দশই জানুয়ারি শুক্রবার। দুই নম্বর প্রশ্ন, What is the date of the first Saturday of the month? মাসের প্রথম শনিবার কত তারিখ? The fourth of January is the first Saturday of the month. মাসের প্রথম শনিবার ছয় জানুয়ারি। তিন নম্বর প্রশ্ন, What day is the twentieth of January? বিশে জানুয়ারি কী বার? Answer, the twentieth of January is Monday. বিশে জানুয়ারি হলো সোমবার। পরবর্তী চার নম্বর প্রশ্ন, What is the date of the first Friday of the month? মাসের শেষ শুক্রবারটি কত তারিখ? Answer, the first the last Friday of the month is the thirtieth thirty first of January. মাসের শেষ শুক্রবার হলো একত্রিশে জানুয়ারি। পাঁচ নম্বর প্রশ্ন, How many weekends are there in the month? এই মাসে কতটি সপ্তাহ কত সপ্তাহ এই মাসে কতটি সাপ্তাহিক ছুটির দিন রয়েছে? Answer, there are nine weekends in the month. মাসে নয়টি সাপ্তাহিক ছুটির দিন রয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের এই ছিল আমাদের এক থেকে পাঁচটি প্রশ্নের সমাধান। এখন এখানে আছে এইচ নাম্বার। তো এইচ নাম্বারে কি আছে? এইচ নাম্বারে এইচ নাম্বার আছে Pair works ask and answer the question. প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। এখানে আছে এক থেকে তিনটি প্রশ্ন। তো চলো আমরা প্রশ্নগুলো পড়ি এবং উত্তরগুলো বলি। এই হচ্ছে প্রশ্ন, What day is it today? What is today date? আজ কি বার? আজ কত তারিখ? Answer is it is Monday today. Today it is the sixth of January. আজ সোমবার, আজ ছয়ই জানুয়ারি। দুই নম্বর প্রশ্ন, What day what day was yesterday? What was yesterday's date? গতকাল কি বার ছিল? গতকাল কত তারিখ ছিল? Answer, yesterday was Sunday. Yesterday date was the fifth of January. গতকাল ছিল রবিবার। গতকাল ছিল পাঁচই জানুয়ারি। তিন নম্বর প্রশ্ন, What day is it tomorrow? What is tomorrow is date?
আগামীকাল কি বার? আগামীকাল কত তারিখ? Answer, tomorrow is Thursday. Tomorrow's date is the seventh of January. আগামীকাল মঙ্গলবার। আগামীকাল তারিখ হলো সাতই জানুয়ারি। তো এই ছিল হচ্ছে আমাদের এই এইচের তিনটি প্রশ্নের সমাধান। তো বিশ পৃষ্ঠা আমাদের কমপ্লিট। আমরা এখন চলে যাব একুশ পৃষ্ঠার সমাধান। এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। তো ল্যাঙ্গুয়েজ ফোকাস এখানে কি আছে? এখানে বলা আছে English has English has its its rhythm. ইংরেজিতে একটি ছন্দ রয়েছে। Clap your hand clap your hand hands when you say the stressed stressed syllables. এর বাংলা অর্থ হচ্ছে জোর দেওয়া শব্দগুলো বলার সময় তোমা তোমরা হাততালি দাও। জোর দেওয়া শব্দগুলোতে বলার উপর তোমরা হাততালি দাও। পেন, পেন মানে কলম। এ পেন মানে একটি কলম। তারপরে এ পেন মানে একটি কলম। এখানে অ্যান্ড মানে এবং। এখানে আছে হেন মানে মুরগি। এ হেন মানে একটি মুরগি। এ হেন মানে একটি মুরগি। অ্যান্ড মানে এবং। ক্যাট মানে ক্যাট মানে বিড়াল। এ ক্যাট মানে একটি বিড়াল। এ ক্যাট মানে একটি বিড়াল। অ্যান্ড মানে এবং। তারপরে বলেছে হ্যাট, হ্যাট মানে টুপি। এ হ্যাট একটি টুপি। এ হ্যাট একটি টুপি। তো বলেছে এখানে যে শব্দগুলো জোর দেওয়া শব্দগুলো, মানে যেখানে জোর দেওয়া শব্দগুলো সেগুলো বলার সময় হাততালি দাও, তোমরা হাততালি দিবা। তারপর এখানে যে নাম্বারে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তো এখানে একটি কবিতা আছে, আমরা সেটি আবৃত্তি করব। এখানে আছে জাম্প ক্লাপ মানে লাফ দাও, হাততালি দাও। তারপর এখানে আছে bend your bend your knees মানে হাঁটু ভাঁজ করো, এই যে হাঁটু ভাঁজ করো। তারপর আছে গো ব্যাক, গো ফরওয়ার্ড মানে সামনে যাও, গো ব্যাক পিছনে যাও। Do it again please, অনুগ্রহপূর্বক অবাক আবার করো। জাম্প ক্লাপ লাফ দাও, হাততালি দাও। তারপরে এখানে বলেছে নড your head, মাথা নাড়াও। তারপরে এখানে বলেছে টার্ন left, বামে ঘোরো। টার্ন রাইট, ডানে ঘোরো। তারপর এখানে আছে Touch something red, touch something red, লাল কিছু স্পর্শ করো। জাম্প, ক্লাপ, লাফ দাও, হাততালি দাও। Sit on the floor, মেঝেতে বসো। তারপর আছে আর্মস আপ, হাত ওঠাও। আর্মস ডাউন, হাত নামাও। ওপেন the door, দরজা খোলো। এই হচ্ছে আমাদের কবিতাটি। তারপরে সর্বশেষ কে নাম্বারে বলা আছে Say the rhyme in activity J again, এর মানে হচ্ছে তুমি ক যখন জোর দেওয়া, এখানে বলেছে অনুশীলন জে এর কবিতাটি আবার পাঠ করো। Clap clap when you say the states words or parts of words, এর মানে হচ্ছে তুমি যখন জোর দেওয়া শব্দ বা শব্দ অংশগুলো পড়বে তখন হাততালি দাও, মানে জোর দেওয়া শব্দগুলো যখন পড়বে তখন হাততালি দিবে। তো এই ছিল আজকের মতন সমাধান। তো পরবর্তীতে বাইশ ও তেইশ পৃষ্ঠার সমাধান দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.